হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে দুপুরে রান্না বান্নার জন্য আয়োজন যা করেছি, এই যে এখানে পালং শাক কুটে নিয়েছি, এদিকে এই যে মূলা, আর মূলার ভিতরে এই যে মিচুরি নিয়েছি। আসলে আজকে মূলা দিয়ে, মিচুরি দিয়ে আর পালং দিয়ে, তার ভিতর এই যে দুইটা বেগুন আছে, এই বেগুন দুইটা দিব, দিয়ে রান্না করব। এইদিকে সবকিছু রেডি করে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, সাথে আজকে ডিমও রান্না করব, তাই সবকিছু রেডি করে নিয়েছি। আসলে এই পালং দিয়ে যে সবজিটা করবে, এটা যে খেতে এত মজা লাগে, অনেক ভালো লাগে। চলুন দেখে নিয়ে যাক মূল রেসিপি। এই যে কড়াই একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেলও দিয়েছি, তেলটা তেতে গিয়েছে। এখন আমি ডিম রান্না করে নেব। আসলে আগে ফার্স্টে ডিমটাই রান্না করি। এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই যে ডিমগুলো সুন্দরভাবে ভেজে নেব, সুন্দর করে ডিমগুলো ভেজে নেব। বেশি ভাজবো না, তাহলে ডিমটা চামড়া চামড়া হয়ে যায়। হালকা একটু ভেজে নেব, আর একটু ভাজবো, ভেজে ডিমগুলো উঠাই নিব। এদিকে ডিমগুলো আমি উঠাই নিব, ডিমগুলো ভাজা হয়ে গেছে। এই যে ডিমগুলো উঠাই নিচ্ছি। আগে থাকতে আমি বাটা মশলা করে রেখেছিলাম, তার ভিতরে এই যে সবকিছু দিয়ে রেখেছি। এই যে এর ভিতরে ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, পেঁয়াজ বাটা, জিরা বাটা, এখন এগুলো আমি দিয়ে দেবো সেই তেলের ভিতরে। মশলাটা এখন সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাটা আবার অনেক ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই যে ডিমগুলো দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তলে লাগা লাগা হয়ে যাচ্ছে, এই কারণে আমি এখন একটু পানি দিয়ে দিব। একটু বেশি কড়া করে ঝাল দিয়েছি, আসলে ডিম একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, সত্য কথা বলতে। আজকে একটা আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই ভিডিওটা যারা কন্টিনিউ করছেন, ঠিক আছে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু আপনার ভিডিও কন্টিনিউ করলাম, তারপরে আমাকে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। সেই ফলো ধরে, সেই কমেন্ট ধরে প্রত্যেকজনের পরিবারে যে গাইজ, এই যে তৈরি হয়ে গেছে আমার এই যে ডিমের কারি, কতটা সুন্দর হয়েছে দেখুন। রান্নাটা শেষ হয়ে গেছে, মানে মশলাটা একেবারে ডিমের সাথে মাখো মাখো করেছি, কোনো ঝোল রাখিনি, একেবারে মাখো মাখো। আসলে এইভাবে খেতে ভীষণ মজা লাগে। এখন ডিমের তরকারিটা নামিয়ে নিব। এবার রান্না করব ওই যে পালংয়ের তরকারিটা। এই যে পালংয়ের তরকারিটা নিয়ে এসেছি, এখন কড়াই তেলও দিয়ে দিয়েছি, এখন যা যা দিব আর কি। এই যে এখানে সবকিছু কেটে বেছে রেডি করে নিয়েছি, এই যে দেখতেই তো পাচ্ছেন। দিয়ে দেবো কড়ার ভিতরে, সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। এই যে মশলার ভিতরে হলুদ, লবণ সবকিছু দিয়ে দিয়েছি। এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নেব, তারপরে মূলা, মিশ্রি এগুলো দিয়ে দিব। আগে ভালো করে মশলাটা কষিয়ে নিই।
এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে সুন্দরভাবে, তলে লাগা লাগা হয়ে যাচ্ছে, তেলটা উঠে আসছে। এখন দিয়ে দিব সবজিগুলো। এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কারা কারা এইভাবে সবজি রান্না করে খান অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আসলে অনেক ভালো লাগে, শীতকালীন সবজি মানেই মজা, আর শীতকাল মানেই তো মজা। শীতকালে সব কিছুই ভালো লাগে, পিঠা পুলি যে কোনো তরকারি খাবার দাবার। আর গরম তো একটা বিরক্তিকর জিনিস, কি আর বলবো আপনাদের। আচ্ছা যাই হোক, এই যে সবজিগুলো এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি, সুন্দরভাবে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। পুরোটা মশলার সাথে সবজিটা একবারে মিক্সড করে দিতে হবে, যাতে সুন্দরভাবে মশলাটা সবজির ভিতরে চলে যায়। এই যে সুন্দরভাবে মিক্সড করে দিচ্ছি। যারা যারা মানে যে যে আপুরা এইভাবে রান্না করেন না, অবশ্যই আবার ভিডিও দেখে এইভাবে রান্না করবেন, অনেক মজা লাগবে, খেয়ে দেখবেন। এই যে মিক্স করা হয়ে গেছে, সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর ভেতরে পানি দিয়ে দিব। এই যে এর ভেতরে পানি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে পানি দিব, বেশি দিব না, কারণ পানি এইসব সবজি দিয়ে বেড়ায়। একটু পরে তো পালংটা দিতে হবে। এবার ঢাকা দিয়ে দিব, যেহেতু এইসব সবজিগুলো সিদ্ধ হতে দেরি লাগে, ঢাকা দিয়ে দিলাম। এই যে এদিকে সবজিটা তো ফুটে গেছে, এখন পালংগুলো দিয়ে দিব সবজির ভিতরে। এই যে এইভাবে যখনই বলক আসবে সবজিটা তখনই পালংটা দিয়ে দিতে হবে। এভাবে পালংটা দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে না যে কড়াটা লোড হয়ে যাচ্ছে, আসলে কড়া লোড হবে না। যখনই ঢাকা দিয়ে দিব পালং শাকটা একেবারেই কমে যাবে, পালং শাক দিয়েও পানি বেরাবে। এই যে এইভাবে চাপা দিয়ে ঢেকে দিলে পালং শাকটা এক্ষুনি কমে যাবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন রেখে দেবো প্রায় 10 মিনিট মতো রেখে দেবো, তাহলে দেখবো একবারে পালংটা ওর সাথে মিশে গিয়েছে। বেগুনগুলো কিন্তু এরপরে দিতে হবে।
এই যে দেখুন সবজিটা ফুটে উঠেছে, কতটা সুন্দর হয়েছে। আসলে পাঁচমিশালি সবজি খেতে কিন্তু অনেক মজা লাগে। সবজিটার এখন একটু ঝোল আছে, আসলে এত পানি কিন্তু বেগুনের কারণে আর পালংয়ের কারণে বেড়াইয়া গিয়েছে। এখন আরেকটু রসটা মরে আসলে সবজিটা নামাই নিব।
এই যে আমার তরকারির ফাইনাল লুক, দেখুন কতটা সুন্দর হয়েছে, ইয়াম্মি। আসলে সবজি মানে ইয়াম্মি, কতটা মজা হয়েছে। এই যে এবার সবজিটা আমি নামিয়ে নেব, অনেক সুন্দর হয়েছে, অনেক মজা লাগবে গরম ভাত দিয়ে খেতে। আচ্ছা যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, আর আমাকে ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে একটু সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।